Subscribe করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। গল্পের নাম লোভী কুকুর। একদিন একটা কুকুর ছিল। কুকুরটা খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, কোথাও কোনো খাবার পাচ্ছিল না। হঠাৎ একটা মাংসের দোকানের সামনে এসে কুকুরটা দেখতে পেল যে একটা মাংসের হাড্ডি রাস্তায় পড়ে আছে। সেই হাড্ডিতে আবার একটুখানি গায়ে মাংসও আছে। কুকুরটা দেখে তো খুব খুশি হয়ে গেল। নিজে নিজে ভাবতে লাগলো,
বাহ, আমি তো এখন খুব মজা করে খেতে পারবো।
কুকুরটা খুশি হয়ে মাংসের হাড্ডিটা নিয়ে দৌড়ে চলে গেল। কোথায় দৌড়ে গেল বলতো? একটা ফাঁকা জায়গার খোঁজে, যেখানে বসে ও আরাম করে নিজের মাংসের হাড্ডিটা খেতে পারবে। খুব মজা করে মাংসের হাড্ডিটা খেতে লাগলো। কিচ্ছু বাকি ছিল না, খালি হাড্ডির টুকরোটা। খাওয়ার পরে কুকুরের খুব জল তেষ্টা পেল। তখন গাছের কাছে একটা পুকুরের ধারে গিয়ে কুকুরটা বসলো। সেখানে দেখলো যে একটা ব্রিজ আছে। ব্রিজের ওপরে গিয়ে যেই কুকুরটা জল খেতে ঝুঁকলো, তখন পুকুরের জলের মধ্যে দেখে আরেকটা কুকুর, আর সেই কুকুরের কাছে আরেকটা মাংসের হাড্ডি। দেখে কুকুর ভাবল,
বাহ, যদি আমি এই কুকুরের থেকে হাড্ডিটা পাই তাহলে তো খুব ভালো হয়।
কুকুর এই দেখে যেই ঘেউ ঘেউ করতে গেল, তেমনি মাংসের হাড্ডিটা ওর মুখ থেকে জলে পড়ে গেল। হাড্ডিটা যেই জলে পড়ে গেল, তেমনি ওই কুকুরের ছবিটাও চলে গেল। এই কুকুরটা বুঝতে পারল যে ওটা আসলে নিজেরই প্রতিচ্ছবি ছিল। তাহলে বাচ্চারা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? কখনো বেশি লোভী হইও না। নিজের কাছে যা আছে সেটার যত্ন করার চেষ্টা করো।